গুলিবিদ্ধ সীমান্ত রক্ষী বাহিনীর একশো পাঁচ নাম্বার ব্যাটালিয়নের জওয়ান। কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায় এই ঘটনা সোমবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ। কর্তব্যরত জওয়ানের বুকে গুলি লেগেছে বলে খবর। সেই জওয়ানের নাম বি অরুণ দিলীপ, বয়স আনুমানিক চল্লিশ। ঘটনার পর পর তাকে কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসার পর আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে কিভাবে এই জওয়ান গুলিবিদ্ধ হল সে বিষয়ে মুখে কুলুপ এঁটেছে বিএসএফ আধিকারিকরা। এমনকি হাসপাতালে আহত জওয়ানের ছবি তুলতে গেলে সাংবাদিকদের বাধা দেয় উপস্থিত জওয়ানরা। বাংলাদেশ থেকে আক্রমণের ফলে কি এই ঘটনা, না কি নিজেদের মধ্যে কোনো সমস্যা, সেটাই এখন বড় প্রশ্ন। পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে সেটাই এখন দেখার বিষয়।
মানে বিএসএফ ক্যাম্প থেকে যা আনছিল, তো ঠিক করে আমার কিছু মানে ঘটনাটা কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা। শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে সব। মনে হতেছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
ম্যাডাম, নাম জানেন তার?
নাম বি অরুণ দিলীপ।
কয়টার সময় আসছে?
আমরা এখানে যখন আইলো তখন বারোটা পঁচিশ।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলা জিবিতে রেফার করছি।
জীবিত।
হ্যাঁ।
Thank you.